মঙ্গল গ্রহ থেকে বিশাল খবর। ভূতাত্ত্বিক পদার্থবিজ্ঞানীরা সম্প্রতি মঙ্গলপৃষ্ঠের নিচে বিশাল এক সমুদ্র আবিষ্কার করেছেন। তাদের দাবি, এই সমুদ্রে প্রাণের অস্তিত্ব থাকতে পারে। গবেষণাটি 12ই আগস্ট মানে গত পরশুদিন মার্কিন যুক্তরাষ্ট্রের Proceedings of the National Academy of Sciences জার্নালে প্রকাশিত হয়েছে। বিশাল এই ভূগর্ভস্থ জলাধারের সন্ধান পাওয়া গেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার InSight ল্যান্ডারের সংগৃহীত সিসমিক ডেটা তথা ভূকম্পন সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে। জানা গেছে, এতে এত বিপুল পরিমাণ জল আছে যে গ্রহটির পুরোটা জুড়ে এই জল ছড়িয়ে পড়লেও এর উচ্চতা হবে প্রায় 1 মাইল বা প্রায় 1.5 কিলোমিটারের সমান। তবে এই সমুদ্র মাটির এত গভীরে যে জানা কোনো পদ্ধতি বা প্রযুক্তির মাধ্যমে এতে পৌঁছানো বর্তমানে সম্ভব নয়। লাইফ সায়েন্সের তথ্য বলছে, লাল গ্রহের বহির্ত্বকের নিচে একটি ফাটা পাথরের স্তর রয়েছে। এই স্তর 11.5 থেকে 20 কিলোমিটার গভীর। এর মধ্যেই বদ্ধ এই জলের স্তর। এতে পৌঁছাতে যে ধরনের ড্রিলিং অপারেশন চালাতে হবে সেরকম কিছু আজও পৃথিবীতে করা যায়নি। পৃথিবীতে খোঁড়া সবচেয়ে গভীর গর্ত হলো রাশিয়ার কোলা সুপার ডিপ বোরহোল, যার গভীরতা প্রায় 12 কিলোমিটার। তবে গবেষকরা বলছেন, কোনোভাবে ওতে পৌঁছানো সম্ভব হলে পাওয়া যেতে পারে প্রাণের সন্ধান। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউসি বার্কলির পৃথিবী ও গ্রহবিজ্ঞান বিভাগের অধ্যাপক মাইকেল মাঙ্গা এক বিবৃতিতে বলেন, আমাদের পরিচিত প্রাণের জন্য যে জল জরুরি তা আমরা জানি। কাজেই এই ভূগর্ভস্থ জলাধার কেন প্রাণের জন্য বাসযোগ্য হবে না তার কোনো কারণ দেখছি না। পৃথিবীতে এ ধরনের জলাধারে প্রাণের দেখা মেলে, সমুদ্রের অতল বা খনির গহীনেও দেখা যায় প্রাণ। মাঙ্গা আরও বলেন, মঙ্গলে আজ পর্যন্ত প্রাণের সন্ধান পাওয়া যায়নি, তবে তাত্ত্বিকভাবে প্রাণ থাকতে পারে এমন একটি জায়গা অন্তত শনাক্ত করা গেল। এর আগে অবশ্য বহু শুকনো নদী, বদ্বীপ ও শুকিয়ে যাওয়া হ্রদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এ থেকে তারা নিশ্চিত হয়েছেন এককালে মঙ্গলের পৃষ্ঠে যথেষ্ট জল ছিল, অথচ মঙ্গল আজ খটখটে শুকনো মরু। এই ঘটনাটা ঘটেছে প্রায় 3.5 বিলিয়ন বা 350 কোটি বছর আগে। কোনো কারণে মঙ্গলের জলবায়ুতে সে সময় হঠাৎ পরিবর্তন এসেছে, ফলে সব জল কর্পূরের মতো উবে গেছে রাতারাতি। এর পেছনের কারণ কি তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে বিজ্ঞানীদের ধারণা, মঙ্গলের চৌম্বক ক্ষেত্র হারিয়ে যাওয়া, কোনো উল্কাপিণ্ডের আঘাত বা প্রাচীন কোনো অণুজীবের হামলায় জলবায়ুর এ ধরনের পরিবর্তন হতে পারে। কিন্তু ঠিক কেন হয়েছে এবং এত জল কোথায় গেল তা আজও রহস্য হয়ে রয়েছে বিজ্ঞানীদের কাছে। এই রহস্য সমাধানে সূত্র সন্ধান করতে গিয়েই গবেষকরা নাসার InSight ল্যান্ডারের তথ্য নিয়ে কাজ করেছেন। এই রোবোটিক সিসমোলজি ল্যাব অর্থাৎ ভূকম্পন বিষয়ক গবেষণা রোবট 2018 থেকে 2022 সাল পর্যন্ত মঙ্গলের ভেতরের গঠন ও সংশ্লিষ্ট নানা তথ্য সংগ্রহ করেছে। এটি সেন্সার 5 মাত্রা পর্যন্ত ভূমিকম্প শনাক্ত করতে পারে। উল্কার আঘাত বা আগ্নেয়গিরি সক্রিয় হয়ে উঠলে এ ধরনের ভূমিকম্পের চিহ্ন পাওয়া যেতে পারে মঙ্গলের অভ্যন্তরে।
মাঙ্গার ভাষ্যে জানা যাচ্ছে, এই তথ্য পৃথিবীতে অ্যাকুইফার বা জলযুক্ত ভূগর্ভস্থ শিলাস্তর ও তেলের মজুদ খুঁজতে ব্যবহৃত হয় এমন একটি গাণিতিক মডেলে ইনপুট দেওয়া হয়েছে। এভাবে মঙ্গলের ভেতরে কোথায় ভূত্বক কত পুরু, কোরের পুরুত্ব, গভীরতা, তার গাঠনিক উপাদান আরও নানা বিষয় জানা গেছে। ম্যান্টেলের ভিতরের তাপমাত্রা সম্পর্কেও ধারণা পাওয়া গেছে খানিকটা। গভীর ভূত্বক নিয়ে গবেষণায় দেখা গেছে, ফাটল ধরা আগ্নেয় শিলার ভেতরে যথেষ্ট পরিমাণ তরল জল রয়েছে। মঙ্গলের সমুদ্র ভরা থাকার কথা এই জলে। সেক্ষেত্রে হতে পারে প্রায় 350 কোটি বছর আগে মঙ্গলের জল হয়তো উবে বা হারিয়ে যায়নি, বরং ঢুকে পড়েছে গ্রহটির গহীনে। তবে আপাতত সেই সমুদ্রে গিয়ে অনুসন্ধান বা গবেষণা করার যে উপায় নেই, সে কথা তো আগেই বলেছি। এছাড়াও অবশ্য মঙ্গলের ধুলো সহ বিভিন্ন নমুনায় প্রাণের সন্ধান করে চলেছেন বিজ্ঞানীরা। নাসার পার্সিভিয়ারেন্স রোভার এরকম বেশ কিছু নমুনা সংগ্রহ করেছে মঙ্গলের জেজেরো ক্র্যাটার থেকে। 2021 সাল থেকে রোভারটি নমুনা সংগ্রহ করে চলেছে, এখনও পর্যন্ত চলমান রয়েছে সেই কাজ। তবে সেই নমুনা পৃথিবীতে ফিরিয়ে আনার কথা ছিল প্রাথমিকভাবে 2026 সালে। এখন অবশ্য বাজেট সংকটের ফলে সময় পিছিয়ে দেওয়া হয়েছে, ফলে 2040 সালের আগে ও সমস্ত নমুনা পৃথিবীতে ফিরিয়ে আনার সম্ভাবনা বর্তমানে খুবই কম। তবে প্রাইভেট কোম্পানিগুলোর সহায়তায় এই কাজে অগ্রগতির চেষ্টা করে চলেছে নাসা। তো বন্ধুরা, মঙ্গল থেকে এই অসাধারণ খবর কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।